বিসমিল্লাহির রহমানির রহিম। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমান আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমুআহ। সাদাকাল্লাহুল আযীম। সালাতুল জুমুআহ তথা জুমার সালাত শরীয়ত ইসলামের মধ্যে একটি গুরুত্বপূর্ণ ইবাদত। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু তাআলা সূরাতুল জুমার নবমতম আয়াতের মধ্যে বলেছেন, হে ঈমানদারগণ, যখন জুমার দিনে সালাতের জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহ তাআলার যিকিরের দিকে দ্রুত অগ্রসর হও এবং ক্রয় বিক্রয় ছেড়ে দাও, এটাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা এটা জানতে। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে শুধুমাত্র জুমার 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 সালাতের কথা উল্লেখ করেছে। তবে জুমার সালাত কত রাকাত পড়তে হবে, কিভাবে পড়তে হবে এবং কখন পড়তে হবে এ বিষয়ে আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের কোনো আয়াতের মধ্যে উল্লেখ করেন নাই। এ বিষয়ে যদি আমাদেরকে বিস্তারিত জানতে হয় অবশ্যই আমাদেরকে ফিরে যেতে হবে হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে। হাদিসের মধ্যে যদি আমরা দেখি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত সালাতুল জুমআ আদায় করতেন। ইমাম বুখারী, ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি তাদের স্বীয় গ্রন্থের মধ্যে উল্লেখ করেছেন আব্দুল্লাহ ইবনে উমর থেকে, তিনি বলেন, ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ইয়াউমাল জুমআতি ওয়া ইয়াকরাউ ফীহিমা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনে দুই রাকাত নামাজ আদায় করতেন এবং উভয় রাকাতের মধ্যে কেরাত পড়তেন। কোন কোন কেরাত পড়তেন এ বিষয়ে নু'মান ইবনে বশীর থেকে একটি বর্ণিত, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউ ফি সালাতিল ঈদাইন ওয়াল জুমআ বিসাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা ওয়া হাল আতাকা হাদিসুল গাশিয়া। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, হাল আতাকা হাদিসুল গাশিয়া এই দুটি কেরাত পড়তেন। এরপরে জুমার নামাজ কোন কোন ব্যক্তির উপর ওয়াজিব হবে এ বিষয়ে ইমাম আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি আবু দাউদের মধ্যে একটি হাদিস এনেছেন হযরত তারিক ইবনে শিহাব থেকে, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল জুমআতু হাক্কুন আলা কুল্লি মুসলিমিন ইল্লা আরবাআ আবদুন মামলুকুন আও ইমরাআতুন আও সাবিয়্যুন আও মারিজ। অর্থাৎ প্রত্যেক মুসলিমের উপর জুমার নামাজ ওয়াজিব, তবে চার ব্যক্তির উপর জুমার নামাজ ওয়াজিব নয়: কৃতদাস, নারী, শিশু এবং অসুস্থ ব্যক্তি। ইবনে মাজার একটি রাওয়ায়াত আছে, ওয়াফি রাওয়ায়াতিন লাইসা আলা মুসাফির জুমআ, অর্থাৎ মুসাফিরের উপরও জুমার নামাজ ওয়াজিব নয়। এরপর জুমার নামাজ কখন পড়তেন আল্লাহ রাসূল? বুখারী শরীফের একটি বর্ণিত হযরত আনাস থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লিল জুমআতা হিনা তামিলুশ শামস, অর্থাৎ যখন সূর্য ঢলে পড়তো তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজ আদায় করতেন। এরপরে জুমার একটি ফজিলা সম্পর্কে হযরত সামুরা ইবনে জুনদুব থেকে বর্ণিত, ইমাম আহমদ ইবনে হাম্বল তার গ্রন্থের মধ্যে উল্লেখ করেছেন, আন সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তারাকাল জুমআ মিন গায়রি উসরিন ফালইয়াতাসাদ্দাক বিদিনার ফাইন লাম ইয়াজিদ ফাবিনিসফি দিনারিন। অর্থাৎ যে ব্যক্তি উযর ব্যতীত জুমার নামাজ তরক করবে সে যেন আল্লাহর রাস্তায় একটি দিনার সদকা করে। যদি তার কাছে একটি দিনার না থাকে তাহলে সে একটি অর্ধনিসফ দিনার সে আল্লাহর রাস্তায় সদকা করবে। অতএব আমাদেরকে যদি কোরআনের মূলনীতির উপর যদি অবশ্যই আমল করতে হয়, অবশ্যই আমাদেরকে হাদিসের উপর আমল করতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা হাদিসে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অনুসরণ অনুকরণ করব না, ততক্ষণ পর্যন্ত কোরআনের উপর আমল করা হবে না।
হাদ্দাসানা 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 হাদ্দাসানা।